COLGATE कुलुगुलु कुलुगुलु। ठंड आ गई है दोस्तों, बचने के लिए प्लीज़ एक दूसरे से जलते रहे। अगर आप घर बैठकर पैसा कमाना चाहते हो तो अपना घर ही बेच दो। কেউ আপনাকে গালি দিলে আপনি তাকে উল্টে গালি দিয়ে পাপ করবেন না, শুধু সেম টু you বলবেন, দৌড় দিবেন। जो नहाने का साबुन 7 दिन चलता था वो अब 25 दिन चलेगा, क्योंकि ठंड आ गई ना दोस्तों। বিয়ের পর কার কার মনে হয়েছে যে বিয়েটা না করলেই ভালো হতো?
ध्यान से सुनिएगा, धनिया से बनता है चटनी और मेरे वीडियो को जो शेयर और लाइक ना करे उनको कूटे उनका पत्नी।
যদি বাঁচতে হয় তাহলে সবাই একসাথে বাঁচবো, যদি মরতে হয় তাহলে তোমরা গিয়ে একটু মরো, আমার একটু কাজ আছে, একটু ব্যস্ত আছি আমি, ঠিক আছে?
এতদিন করছি তোমায় অবহেলা, এখন বুঝিতেছি ঠেলা। তুমিই আমার একমাত্র সম্বল, I love you কম্বল।
যারা যারা ভিডিও করে তারা সবাই খারাপ, আর যারা যারা ভিডিওগুলো দেখে তারা সবাই ভগবানের দান। ফোন নিয়ে এসে রিল্যাক্স করতে দেখে। ক্যাশ টাকা খরচ হবার ভয়ে মানি ব্যাগই হাত দিই না, এদিকে গুগল পে দিয়ে ফটাক করে বিল পে করি, যেন পেটা গুগলই করছে। दो बातें हमेशा याद रखना कि मुश्किलों में घबराना नहीं और ठंड में नहाना नहीं। पूरी दुनिया एक दूसरे से जल रही है, पता नहीं फिर भी इतनी ठंड क्यों लग रही है।
ठंड का वैसे एक फ़ायदा तो है, गर्मी बिल्कुल ही नहीं लगती। সবাইকে জানাই হ্যাপি ডালি, না না না, ডিবলি, না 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 না, ডেলি। সবাইকে জানাই হ্যাপি বাজি ফটকা ফাটানোর দিন। एक दिन जरूर आएगा दोस्तों, क्योंकि दो दिन एक साथ कभी नहीं आ सकती। কে যেন এখানটাতে আছে। এই তোমরা কি দেখতে? এই আমাকে ধরো না, আমাকে ধরো না, আমি 14 শাক খেয়েছি কিন্তু 14টা প্রদীপও জ্বেলেছি। তোমরা কি কেউ 14টা প্রদীপ জ্বেলেছো? তাহলে বলে দাও, না তাহলে তোমাদের কাছে যাচ্ছে আজকেই। মনে কালী পুজো কালী পুজো ভাব, হাতে গান্ধীজির অভাব। गाजर को इंग्लिश में क्या बोलते हैं पता है आपको? इतना भी नहीं पता? कब सीखेंगे आप लोग इंग्लिश? गाजर को इंग्लिश में बोलते हैं गाजर, गाजर। मुंह को ऐसे घुमा, गाजर, ठीक है। চোরের জন্য বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, সিসিটিভির ক্যামেরাটাই চুরি হয়ে গেছে। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে ছেলেরা, কারণ তাদের বোন নেই। আমার সাদা মনে একটাই কাদা কাদা প্রশ্ন আছে, আপনারা সবাই কমেন্টে উত্তর দেবেন। মানুষ মারা গেলে শুয়ে থাকে কেন? জানেন না? সে যদি উঠে পড়ে তাহলে সবাই শুয়ে পড়বে।
What?
टमाटर को इंग्लिश में क्या बोलते हैं? इतना भी नहीं मालूम? कब सीखेंगे आप लोग इंग्लिश? टमाटर को इंग्लिश में बोलते हैं टमाटर। मुँह के ऐसे सामने करो, टमाटर, ठीक है। লজ্জা থাকলে আর কাউকে ভালোবাসবো না, বাঁচতেও পারি, আমার তো আবার লজ্জা নেই। পৃথিবীতে সবাই ধোয়া তুলসী পাতা, শুধু আমি একা নিম পাতা। কিন্তু কারুকার উপকার ছাড়া কোনোদিন ক্ষতি করিনি। বরের চোখে ভালো হতে চান?
Yes.
জীবনেও পারবেন না। আমি তো পারিনি, আপনারা চেষ্টা করে দেখতে পারেন।
What?
এত অল্প বয়সে এত কুকুর আর সাপের সাথে মিশেছি যে মুখ দেখলেই বলে দিতে পারি কে কাটতে আসছে আর কে চাটতে আসছে। চেহারা ফর্সা করতে চান? প্রতিদিন বেশি করে জল খান। কিন্তু আমার তো জল খেলে আবার ফর্সা তো হয় না, অন্য কিছু হয়ে যায়।
ভাবছি হোয়াটসঅ্যাপে পাড়ার কাকিমাদের একটা গ্রুপ খুলে দেবো, আর গ্রুপের নাম থাকবে এসো সবাই নিন্দা করি। এখন কারো রূপের গরম, কারো কারো আবার টাকার গরম, কারো কারো আবার আইফোনের গরম। আমার তো কিছুই নেই, আমার শুধু মাথা গরম। अदरक को इंग्लिश में क्या कहते हैं पता है आपको? इतना भी नहीं पता? कब सीखेंगे आप लोग इंग्लिश? अदरक को इंग्लिश में कहते हैं अदरक। मुख ऐसे घुमा, अदरक, ठीक है। কপাল করে দুটো চোখ পেয়েছি মায়েরি, কখন যে কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না।
I don't know!
আমি কারোর সাথে মিষ্টি কথা বলি না, কারণ আমি চাই না আমার কারণে কারো কার ডায়াবেটিস হোক।
Oh my god.
দিন রাত ফোন নিয়ে বসে থাকা পাপিষ্টরা, মনে রাখবে আমিও তোমাদের দলে আছি।
What?
কি ভালো লাগে ফোন, ফোন নিয়ে মজাই আলাদা। জীবনে তিনটে জিনিস কখনোই করা উচিত না।
What?
এক, বাবা মায়ের পছন্দে বিয়ে। দুই, প্রেম করে বিয়ে। তিন, বিয়ে। যারা বলে ভালোবেসে ধোকা পেলাম, তো তোমরা কি ভেবেছিলে ভালোবেসে বেতন পাবে? দেখো ভাই, আমার জীবনটা না পুরো প্যান্ডেলের মতো হয়ে গেছে, যার বাইরের দিকটা দেখতে চিকন চাকন, আর ভিতরে না পুরো বাঁশে বাঁশ, বাঁশে বাঁশ। नींबू को इंग्लिश में क्या कहते हैं पता है आपको? इतना भी नहीं पता? कब सीखेंगे आप लोग इंग्लिश?
Uh-oh.
नींबू को इंग्लिश में बोलते नींबू, नींबू। मुख ऐसे घुमाओ, नींबू, ठीक है। ভাবছি হোয়াটসঅ্যাপে পাড়ার কাকিমাদের একটা গ্রুপ খুলে দেবো, আর গ্রুপের নাম থাকবে এসো সবাই নিন্দা করি। আমেরিকাতে যখন লাইন যায় তখন তারা বিলি বিভাগে ফোন করে, যখন জাপানে লাইন যায় তখন তারা ফিউজটা চেক করে, আর
What?
Uh-oh.
আমাদের ইন্ডিয়াতে যখন লাইন যায় তখন আমরা বাইরে বেরিয়ে দেখি যে বাকি সবার গেছে তো, তবেই শান্তির নিঃশ্বাস নিই।
Oh my god.
करेला को इंग्लिश में क्या बोलते हैं पता है आपको? इतना भी नहीं पता?
What?
कब सीखेंगे आप लोग इंग्लिश? करेला को इंग्लिश में बोलते खरेला। मुंह के ऐसे सामने करो, खरेला, ठीक है।
Oh my God.
मुझे अपनी पति देव पर पूरा भरोसा है
Uh-oh.
कि जब सारी दुनिया अलग हो जाएगी तो वो भी उसके साथ हो जाएगी।